নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কালীকথার সপ্তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব নদিয়ার ভট্টাচার্য বাড়ির কালী পুজোর ইতিকথা। হরিনাথপুরের ভট্টাচার্য বাড়ির বুড়োমার পুজোর মাহাত্ম্য এখনও নদিয়া বাসিন্দাদের মুখে মুখে ফেরে। দেবী নববধূ রূপেই ভট্টাচার্য বাড়িতে এসেছিলেন, তবে সে ক্ষণিকের আগমনই ছিল। ভট্টাচার্য পরিবারের বর্তমান সদস্য মহেশ্বর ভট্টাচার্য জানান, বাংলাদেশের রাজশাহী জেলার বাসিন্দা দুই ভাই ঠাকুরদাস বিদ্যারত্ন ও ছোট ভাই রাজারাম সিদ্ধান্ত একসময় নদিয়ায় আসেন। ছোট ভাই কালীগঞ্জের জুরানপুরে বটগাছের নিচেই দিনরাত মা কালীর সাধনা করেন। সংসারে মতি ফেরাতে ভাইয়ের বিয়ের ব্যবস্থা করেন ঠাকুরদাস বিদ্যারত্ন। ভাইও স্বপ্নাদেশ পান মা কালী তার স্ত্রী হয়েই বাড়িতে আসবেন, সেই মতো বিয়েও হয়। বৌভাতের দিন নতুন বউয়ের মাথা থেকে ঘোমটা সরতেই চার হাত সর্বসমক্ষে চলে আসে। তখন নতুন বউ বাড়ির প্রবীণ সদস্যদের খাবার পরিবেশন করছেন। দু হাত জোড়া, এক হাতে পরমান্ন আর অন্য হাতে হাতা। এমন সময় মাথা থেকে ঘোমটা খসে পড়ল। বাকি দুটি হাত দিয়ে ঘোমটা ঠিক করছেন নতুন বৌমা। প্রত্যক্ষদর্শীরা বিষয়টি দেখতে না দেখতেই মুহূর্তের মধ্যে দেবী অদৃশ্য হয়ে যান। এই সময় স্ত্রীর খোঁজে বেরিয়ে নিরুদ্দেশ হয়ে যান ভট্টাচার্য বাড়ির ছেলে রাজারাম সিদ্ধান্ত। পরবর্তীকালে রাজারামের দাদা নৃসিংহ তর্কবাগীশের নাতি দীননাথ তর্কালঙ্কার জুরানপুরের জঙ্গলে সাধনায় যান। একটি নিম গাছের নিচে বসে তিনি মা কালীর সাধনা শুরু করেন। তার একটাই উদ্দেশ্য ছিল মা কালীর দর্শন পাওয়া। সাধনার মধ্যেই দীননাথ একদিন মাকে দেখার আর্জি জানালে তিনি দৈববাণী শুনতে পান। মা জানান, ভট্টাচার্য বাড়িতে তাকে দক্ষিণা কালী রূপে পুজো করা হোক, তিনি ওই পুজোর মধ্য দিয়েই আসবেন। এই দৈববাণীর পরেই নদিয়ার হরিনাথপুরের ভট্টাচার্য বাড়িতে কালী পুজো শুরু হয়। মুর্শিদাবাদ সীমান্ত লাগোয়া ভট্টাচার্য বাড়ির কালী পুজো বুড়োমা নামেই এলাকায় পরিচিত। ভট্টাচার্য বাড়ির উত্তর পুরুষেরা এই পুজোর সূচনাকাল সম্পর্কে বিশেষ কিছু জানেন না। তবে অনুমানিক 1740 থেকে 1756 সাল নাগাদ নবাব আলীবর্দী খাঁর সময় এই বুড়ো মায়ের পুজো শুরু হয়েছিল বলে মনে করা হয়। পুজো যতই প্রাচীন হোক না কেন, সমগ্র জেলা জুড়েই বুড়ো মায়ের খ্যাতি ছড়িয়ে রয়েছে। স্থানীয়দের বিশ্বাস বুড়ো মা খুবই জাগ্রত, কেননা মায়ের কাছে কিছু চাইলে খালি হাতে ফিরতে হয় না। তাই কালী পুজোতে হরিনাথপুরের ভট্টাচার্য বাড়িতে উপচে পড়ে ভিড়। দুর্গাপুজোর সময়ই শ্যামা মায়ের আরাধনার তোড়জোড় শুরু হয়ে যায়। বিজয়া দশমীর দিন গঙ্গাজল ও সিঁদুর দিয়ে কাঠামো পুজো করা হয়। একাদশী থেকে কাঠামোতে খড় বিচুলি বাঁধা থেকে শুরু করে মাটি লেপার কাজ শুরু হয়। রীতি মেনে গ্রামের ছুতোররা এই কালী প্রতিমা তৈরি করেন। প্রতিমার কাছে থাকে শিয়াল, গলায় ও হাতে থাকে মুন্ডমালা। মা এখানে দক্ষিণা কালী রূপে পূজিতা হন। এই বুড়োমাকে নিয়ে কথিত কাহিনী একাধিক। এক সময় বামাখ্যাপার শিষ্য তারাখ্যাপা স্থানীয় জুড়ানপুরে দেবীর সঙ্গে ধ্যানের মাধ্যমে কথা বলার সময় তিনি দেখতে পান দেবী অস্থির হয়ে উঠেছেন। তারাখ্যাপা এর কারণ জানতে চাইলে দেবী জানান ভট্টাচার্য বাড়ির পুজোয় তাকে যেতে হবে। ভট্টাচার্য বাড়ির বর্তমান বংশধর মহেশ্বর ভট্টাচার্য বললেন, তারাখ্যাপা দেখেছিলেন একটা তারা বেরিয়ে যাচ্ছে এবং সেই তারা দেখে তখনই উনি আমাদের বাড়িতে চলে আসেন। এক সময় ভট্টাচার্য বাড়ির পুজোয় বলি প্রথার প্রচলন ছিল, তবে এখন আর বলি হয় না। কিন্তু বলি না হোক, বুড়ো মায়ের ভোগে বিশেষত্ব রয়েছে। দেবীর ভোগে থাকে পোলাও, ইলিশ সহ একাধিক মাছের নানা পদ, তরকারি, ভাজা, পরমান্ন। ভোগ রান্না করেন বাড়ির দীক্ষিত মহিলারাই। বুড়ো মায়ের আরাধনায় ভট্টাচার্য বাড়ির সদস্যদের সঙ্গে থাকে গোটা হরিনাথপুর। আবার পরের পর্বে ফিরে আসব কালীকথার অন্য একটি পর্ব নিয়ে। ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করবেন। সাথে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।